আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষষ্ঠটি জেলা থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। আপনারা এখানে চল্লিশ বছর বয়সেও আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস্টেক করবেন, ভালোভাবে বুঝতে পারবেন না। অনলাইনে আবেদন করার সিস্টেমগুলো জেনে নেবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সব কিছু ভালোভাবে বুঝতে পারেন। এটি বেসামরিক বিশাল একটি নিয়োগ। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজের নিম্নবর্ণিত পদসমূহ প্রচলিত বিধি অনুযায়ী নিয়োগের জন্য বাংলাদেশের প্রাকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফিস সুপার ক্লেন্টেন্ট এখানে রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সম্মানে জিপিএ গ্রহণযোগ্য নয়। বয়স অন্যূন চল্লিশ বছর। তাহলে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের দক্ষ হতে হবে। গ্রেড দশ ষোলো হাজার থেকে বেতন আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা এবং শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তারপর হচ্ছে তারপর এখানে যে শিক্ষক সহকারী, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান সম্মানে পদে উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। বয়স অন্যূন ত্রিশ বছর। গ্রেড চোদ্দ বারো হাজার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিধি মোতাবেক অন্যান্য সুবিধা রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার অথবা হিসাব সহকারী, এখানে শিক্ষা বোর্ড হতে এসএসসি সমান ব্যবসা শিক্ষা কম্পিউটার অপারেটিং দক্ষতা হতে হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা রয়েছে। তারপরে ইলেকট্রিশিয়ান কাম সার্ভিস সাপোর্ট, এখানে রয়েছে শিক্ষা বোর্ড হতে এসএসসি সম্মান সংশ্লিষ্ট কাজের যথাযথ কর্তৃত্ব কর্তৃপক্ষ হতে প্রফেশনাল সনদ দ্বারা হতে হবে এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। গ্রেড উনিশ আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা রয়েছে। তারপর রয়েছে বাস হেল্পার, শিক্ষা বোর্ড হতে এসএসসি সম্মান পাস বাস হেল্পার পদের জন্য মাঝারি যানবাহন চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স অগ্রাধিকার দেওয়া হবে। গ্রেড বেতন বয়স হচ্ছে অনূর্ধ্ব ত্রিশ বছর। গ্রেড বেতন হচ্ছে বিশ এবং আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠান বিধি মোতাবেক অন্যান্য সুবিধা রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের আগামী পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনের সকল নিয়মাবলী কলেজ ওয়েবসাইটে এই ওয়েবসাইটটা দেওয়া আছে থেকে জানা যাবে। বর্ধিত বর্ধিত বিষয়ে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের একাধিক পদে আবেদন করতে পারবেন। কোনো কারণ দর্শানোর ব্যতিরিক্ত ব্যতিক্রে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল বলে এবং নিয়োগ কার্যক্রম পরবর্তী সংশোধন বাতিল ও প্রতিষ্ঠানের প্রয়োজনে পদসংখ্যা হ্রাস এবং বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, এখানে আরও দুইটা পদ রয়েছে। আপনারা দেখেন সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা নৈতিক শিক্ষা, এখানে শিক্ষাগত যোগ্যতা সহকারী শিক্ষক পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি অথবা ফাজিল এবং কামিল ডিগ্রি, শিক্ষকতা পেশায় ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র শিক্ষক পদের জন্য এখানে অন্যান্য সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি এবং ফাজিল ডিগ্রি এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ এবং সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। তারপরে এখানে রয়েছে আপনার জুনিয়র শিক্ষক ইসলাম শিক্ষা নৈতিক শিক্ষা সহকারী শিক্ষক, আপনার এখানে দুটোটার পদের জন্য এখানে উল্লেখ করা রয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। জুনিয়র শিক্ষক গ্রেড এগারোর জন্য বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা আপনারা পাবেন। তারপরে যে এখানে দেখে দুটোটা পদে উল্লেখ করা হয়েছে। সো বন্ধুরা, আজকের এই নিয়োগ রয়েছে Gazipur cantonment public school and কলেজের নিয়োগ। সো বন্ধুরা, আপনারা সবাই আবেদন করবেন, সব কিছু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর ওই ওয়েবসাইটে ঢুকলে অনলাইনে আপনারা কীভাবে আবেদন করেন সব সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি স্ক্রিনশট আকারে নিয়ে দিয়ে আপনাদের বুঝিয়ে দেবো, আপনারা সুন্দরভাবে আবেদন করে ফেলবেন। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।